কি একটা অবস্থা, আমরা জমিদারি আজকে বেড়া বেডির একটা ঠেলা পড়ছে।
আমার এলাকায় এত বড় আয়োজন অথচ আমি জানি না। হঠাৎ করে আমি নদীর পার ঘুরতে এসে এইরকম পরিবেশ দেখে তো হঠাৎ চমকে গেলাম। এত সুন্দর আয়োজন এখানে করা হয়েছে, আমি তো আগে জানতাম না, আগে জানলে আর আগেই চলে আসতাম। তো হঠাৎ করে এসে দেখি এত মানুষ, যা দেখে অত্যন্ত ভালো লাগতেছে। ছোট বাচ্চা থেকে শুরু করে বড় মানুষ সবাই খুব এনজয় করতেছে। বন্ধুরা আসুন আপনাদেরকে এই মুহূর্তে এই জায়গার সৌন্দর্যটা ঘুরে ঘুরে দেখাই।
দূর থেকে দেখেই বোঝা যাচ্ছে এখানে উৎসবমুখর একটা পরিবেশ তৈরি হয়েছে, যেটা কাছে আসার সাথে সাথে আরো স্পষ্ট ফুটে উঠেছে। এক পাশে পোলাপান ফুটবল খেলছে, আরেক পাশে এরকম সুন্দর রাইডের আয়োজন করা হয়েছে, যা দেখতে চমৎকার লাগছে। এখানে আশেপাশের এলাকা থেকে অনেক মানুষ ঘুরতে এসেছে। আমাদের গ্রামের অনেক মানুষ এইটা দেখে বলতেছে, কি একটা অবস্থা, আমরা জমিদারি আজকে বেড়া বেডির একটা ঠেলা পড়ছে। কেমন ঠেলা যে পড়ছে এটা প্রমাণ করার জন্য এই দৃশ্যগুলোই দেখুন। দেখুন সবাই কিভাবে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। রাইডে চড়ার জন্য মানুষ সিরিয়াল ধরে আছে। ছোট থেকে বড় পুরুষ এবং মহিলার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এখানে নৌকা, চরকি, ঘোড়া এবং বাচ্চাদের স্প্রিং খেলনা ছিল। এই খেলনাগুলোতে মানুষের উপস্থিতি ছিল অনেক, যা দেখেই বোঝা যাচ্ছে। ছোট বড় সবাই রাইড চড়ছিল, ঘুরে ঘুরে দেখছিলাম আর খুব ভালো লাগছিল। আমার নিজের গ্রামে এরকম আয়োজন সত্যি খুব ভালো লাগতেছে দেখতে। যদিও এটি অস্থায়ী, তবে এখানে স্থায়ীভাবে এরকম একটা বিনোদন কেন্দ্র বা এরকম সুন্দর একটা পরিবেশ তৈরি করতে পারলে আরও খুব ভালো লাগতো। এছাড়াও নদীর পাড়ের সুন্দর ভিউ দেখতে অনেক মানুষ এখানে ছুটে আসে। এই হলো আমাদের মেঘনা নদী। বাংলাদেশের সবথেকে বড় এবং প্রধান নদীগুলোর মধ্যে একটি হলো এই মেঘনা নদী। বর্ষার নতুন পানি প্রবেশ করে নদীর পানি অনেক বেড়ে গেছে। ধীরে ধীরে পানি আরও বাড়বে এবং পূর্ণ বর্ষায় পরিণত হবে। এইবার আসুন কিছু মানুষের অনুভূতি জেনে আসি, এখানে ঘুরতে এসে তাদের কেমন লাগছে, তারপর লোকেশন সম্পর্কে বলবো।
কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ,
এখানে লাফালাফি করে তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
এই নিলক্ষা গোপীনাথপুরের নদীর পাড়ে এরকম সুন্দর একটা আয়োজন করা হয়েছে, এই আয়োজনটা দেখতে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে এই আয়োজনটা দেখা। এই আয়োজনটা জানি প্রতি বছর হয় তো খুব ভালো হবে।
আমাদের নিলক্ষার গোপীনাথপুর জমিদারি নদীর পাড়ে এরকম সুন্দর একটা আয়োজন করা হয়েছে, এই আয়োজনটা দেখতে আপনার কাছে কেমন লাগছে?
না, ডেফিনেটলি এটা একটা ভালো লাগার জায়গা। এই যে মেঘনার তীর ঘেঁষে আফটার ঈদ একটা রিক্রিয়েশনের একটা জায়গা করা হয়েছে। এখানে আসলে আমাদের এই বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, সবাই আসছে, এলাকার মানুষজনের সাথে দেখা হচ্ছে, একটা মহামিলন মেলা একটা রূপ নিয়েছে আর কি। ভালো লাগতেছে, সবাই খুব মজা করতেছে, খেলাধুলা হচ্ছে এখানে। এই নাগরদোলা আমার মনে হয় না এর আগে কখনো হয়েছে এরকম। ভালো লাগতেছে আপনার আর কি।
আমাদের এই নিলক্ষা গোপীনাথপুরে এই সুন্দর একটা আয়োজন করা হয়েছে হঠাৎ করে, এই আয়োজনটা আপনাদের কাছে কেমন লাগছে?
এই আয়োজনটা খুবই ভালো লাগছে। শুধু আমাদের জন্য এটা গর্বের বিষয় না, দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসবে একটা নদী দেখার জন্য, মেঘনা নদী দেখার জন্য এবং হচ্ছে এই সৌন্দর্যতা দেখার জন্য।
তো আপনার কাছে এই বিষয়টা কেমন লাগছে যে এখানে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমাদের নিলক্ষাতে এত বড় একটা সুন্দর একটা স্পট হয়েছে, এটা দেখে আমরা খুবই আনন্দিত এবং আমাদের নিলক্ষাটা সবাই যেন সম্প্রচার অনেক ভিডিও হইতেছে, আপনি করতেছেন, অনেকে করতেছে, আমরা করতেছি, এটা সবাই দেখবে এবং আসবে, নিলক্ষাকে চিনবে নতুনভাবে।
নিলক্ষা মানেই নেগেটিভ কিছু না, নিলক্ষা সম্পর্কে যে বদনাম আছে সেই বদনাম গুছিয়ে দিয়ে আমরা সামনে নিলক্ষাকে সুন্দরভাবে সবার সামনে প্রেজেন্ট করব, আর সেজন্যই আমাদের এত সুন্দর সুন্দর আয়োজন।
আমাদের এই লোকেশনে আসতে হলে নরসিংদীর আরশিনগর সিএনজি স্ট্যান্ড থেকে সিএনজিতে করে চংপাড়া স্ট্যান্ডে চলে আসতে হবে। চংপাড়া সিএনজি স্ট্যান্ড থেকে অটো কিংবা বিভাটেককে জমিদারি ঘাট যাব বললে এখানে আপনাদেরকে নিয়ে আসবে। এছাড়া আমাদের পাশের ইউনিয়ন হায়রমারা, চৌষবতী এই সকল ইউনিয়ন থেকে আসতে হলে সরাসরি আপনারা অটো বা বিভাটেকে করে চলে আসতে পারবেন নিলক্ষা জমিদারি ঘাট।